এরকম হওয়ার মূলত কারণ?
আসসালামু আলাইকুম। তো শশা গাছ কিন্তু আপনারা অনেকেই লাগান, আর শশা গাছে কিন্তু কি রোগ হয় বা কি পোকা আক্রমণ হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারেন না। আপনারা জমি থেকে একটা সমস্যা মনে করেন, জমি থেকে যেয়ে আপনারা দোকানদারকে গিয়ে বলেন শশা গাছ এরকম হচ্ছে, দোকানদার দোকানদার না দেখে ইচ্ছা মতো একটা ওষুধ দিয়ে দেয়, আপনারা নিয়ে এসে ব্যবহার করেন কিন্তু আপনারা রেজাল্ট পান না। তো দেখেন এটা কিন্তু একটা জমি, আর এই জমির গাছ কিন্তু ভালো করে দেখেন কিন্তু কোকড়ানো, আর এই কোকড়াতে কোকড়াতে দেখেন গাছ কিন্তু একটু হলুদ হলুদ বর্ণ ধারণ করছে। এটা কেন কোকড়ায় আপনারা দেখেন, এই যে এখানে দেখেন কিন্তু সাদা মাছি রয়েছে, এই যে সাদা মাছি এটা, ঠিক আছে। তো শুধু সাদা মাছির জন্যই যে আপনার গাছ এরকমভাবে কুকড়ে যাবে এমনটা নাই, আপনাদের এই গাছে কিন্তু মাকড়েও লাগে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এই যে দেখেন এইখানে কিন্তু এই যে দেখেন থ্রিপস, আর এই থ্রিপস কিন্তু আপনার গাছের যে পাতা বা ডগা এইগুলোর মধ্যে যাওয়ার পরে কিন্তু শোষণ করে, বা যেটা বলা হয় পাতা শোষণকারী পোকা, এইগুলোর মধ্যে কিন্তু থ্রিপস রয়েছে। আর এই থ্রিপস কিন্তু এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এখানে আসলে একটা থ্রিপস রয়েছে, আর এই থ্রিপসটাই কিন্তু মূলত আপনার এই গাছের পাতা শোষণ করে খেয়ে আপনার গাছগুলোকে কিন্তু কুকড়িয়ে ফেলবে। আর এই কুকড়ানোর ফলে কিন্তু আপনার গাছ আস্তে আস্তে এরকম হলুদ বর্ণ ধারণ করবে এবং ডাউনি মিলডিউ লেগে আপনার গাছটা একবারে জরাজীর্ণ হয়ে নষ্ট হয়ে যাবে। তো সচরাচর সাদামাছি, থ্রিপস আর মাকড়ের জন্যই কিন্তু এইরকমভাবে গাছের পাতা কুকড়িয়ে যায়। তো আপনারা চাইলে এই থ্রিপসের জন্য এবং সাদামাছির জন্য বেশ কিছু ওষুধ রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। এবং যদি ডাউনি মিলডিউ লেগে যায়, সেকেন্ড স্টেপে চলে যায় গাছের, তখন কিন্তু আপনারা জ্যামপ্রো বা ভোলারে টাইপের কিছু অ্যান্টিবায়োটিক রয়েছে, সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।